সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। কি আমাদের লাগবেই, নো হাঙ্কি পাঙ্কি। গণভোট নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে। আমরা আশা করেছিলাম জুলাই অগাস্টের রক্তই হবে বাংলায় দেওয়ার শেষ রক্ত। আমরা আশা করেছিলাম জুলাই অগাস্টের শাহাদাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাদাত। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিলের প্রয়োজন হবে না, কিন্তু দুর্ভাগ্য অল্প সময়ের ব্যবধানে আমাদেরকে আবার রাজপথে আসতে হয়েছে। প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই সনদ বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে হুবহু সেইটাই আইনি ভিত্তির মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। আপনারা চালাকি শুরু করেছেন, সেটা হচ্ছে কথা বলবো, সেই বলবো, এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন। আপনাদের চালাকি আমরা বুঝি। আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করবো ইনশাআল্লাহ। আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। কি আমাদের লাগবেই। সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই। সুতরাং সময় আছে, আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো পনেরো দিন ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরো ক্ষেপণ করবেন, সময় নতুন ভাবে বের হবে। যা বুঝাতে চাই বুঝিনি। এজন্য নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা শুধু বলেন অনেক টাকা খরচ হবে। আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, কয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায়, তাহলে চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না।
আজকে ঢাকা শহরের আকাশ বাতাসকে সাক্ষী রেখে সোচ্চার কণ্ঠে জানিয়ে দিচ্ছি, যদি নভেম্বরের ভিতরে গণভোট না দেয় তাহলে দুর্বার গণ আন্দোলন করে তোলা হবে। সারা দেশব্যাপী আন্দোলনের লেলিহান শিখা চালিয়ে যাওয়া হবে। আমরা বিএনপিকে বারবার বলেছি, বিএনপি প্রত্যেকটি কথায় না না বলেছে। আমরা বিএনপিকে বলতে চাই, শুধু না না না, হ্যাঁ বলা শিখুন। সুতরাং আগামী দিনের সকল রাজপথের আন্দোলনে শরীক থাকার আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, আল্লামা মাহমুদুলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
নির্বাচনের সাথে।